নমস্কার বন্ধুরা, villfood স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি সেই আমতলায়, সেই দাদুর আমলের গাছের আম এখনো আমরা সবাই খাচ্ছি। এই দেখুন আম পড়ে পড়ে আছে, কত আম পেকে আছে গাছে। এই দেখুন এক্ষুনি একটা পড়লো আমার গায়ে।
এই আমটা এখনই পড়লো।
এই যে এই দেখুন আম পড়তেই আছে। এই দেখুন কি সুন্দর আমটা। এই আম দিয়েই আমরা আজকে পড়বো আম সপ্তাহ। অনেক আম পড়ে গেছে, টাপুস টুপুস করে পড়তেই আছে। এইগুলো তো তলায় পড়ে আছে, কিন্তু কিছু আম আবার আমি পেরে দেবো গাছ থেকে। দারুণ কালার, অনেক আম পড়ে রয়েছে গাছতলায়। দেখুন আমাদের লগা লাগছে না, বাঁশ গাছ গেছে, সেই বাঁশ থেকে বাঁশ দিয়েই আম পাচ্ছে, কত আম পড়ছে। ওমা দেখেন বাঁশ দিয়ে লাড়া দিয়ে আম পাড়ছি, জ্যান্ত বাঁশ।
কি ব্যাপার?
আমি পারলাম, কোথায় কোথায় ঢুকে গেছে আম।
অনেকে জিজ্ঞেস করে আম সপ্তাহ কেমন করে করে, দেখবেন কি করে করি আম সপ্তাহ।
একটু উপর হয়ে গেছে আর একটা।
ও কবিতা, গাছে কি হনুমান চাপছে নাকি?
হ্যাঁ, ওই যে বীর হনুমান চাচ্ছে।
পারবো আম পারবো।
এই এই তুই পড়বি না এখান দিয়ে, অত দূরে উঠিস না বাবা, পড়ে
ও সজল, এ সজল, লাম গায়
সরে যাও,
যাবি
লাম গে অত
সরে যাও, মাথা আম
দুপুরবেলায়।
দূর উঠি।
পড়বে, সরে যাও।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
মাথায় তো পড়ছে আমার।
তোমার তো আগেই বললাম সরে যেতে।
ওরে বাবা,
ঠাকুমার পিঠে পড়লো।
থাক না, একটু পড়তেছে বলতেছে।
শালারা কাঁকড়া খাওয়াইয়ে ডাক্তারে ভাঙছে, আবার এই যে আডুর উপর একটা হেলাইলো।
আমার এই যে মাথার উপর একটা পড়ছে, এমন ঝাঁকা দেশে গাছের উপর দিয়ে। মাগো দেখ,
পোকা তো বিশাল রে।
আরে উঠার সময় কোনো অসুবিধা হলো না, নামার সময় তো কষ্ট না।
থাক আর উঠে না। এক ঝুড়ি আম হয়ে গেছে, এবার নিয়ে যাচ্ছি আমরা, চলেন না।
মাছের দাম।
তা আম শক্ত বানাতে গেলে নরম নরম দেখে এই সাইজের আম নিতে হবে। আমটা গোলানোর জন্য নরম আমের দরকার। তা বেছে নিয়ে আমগুলো আমগুলো বেছে ধুয়ে নেব পরিষ্কার করে। এই কটা আমি বেছে ধুয়ে নিই পরিষ্কার করে।
এই ঝুড়িটায় আমি আম ঘষে নেব। এবার আমগুলো আমি সব ছুলে নেব। এই নরম আমেরই দরকার হয় আম সত্ত্ব করতে গেলে।
এই কাঁচা আম কয়টা আমি কাটগে ফলসি বানাবো।
এই আমি আম ছুলে ঢিপ দিছি কিন্তু, এই দেখেন কতগুলো ছুলে নিছি। বন্ধুরা আম ছোলা হয়ে গেছে, এবার ভালো করে ছেনে নেব, ছানবো। আর একদিকে এই দেখুন ছাঁকনির মতন একটা ঝুড়ি আমি এইখানেই গুলে নেব, আর এইখান থেকে একবারে ছেঁকে পড়বে, তাহলে আঁশটা যাবে না। এবার আমগুলো আমি এই ঝুড়িতে এরকম ঘষে নেব, একবারে হয়ে যাবে, ছাঁকাও হয়ে যাবে, ঘষাও হয়ে যাবে। এই যে ঘষে দেবো এরকম করে, আর ছেঁকে ছেঁকে ঝোলটা পড়বে। এই দেখুন হয়ে গেছে এটা।
বন্ধুরা, আমি একটু হলদি আর একটু লবণ দেব, একটু লবণ বেশি দেব, হলদি। যা বন্ধুরা, আমাগো আম মিষ্টি, সেতে লবণ একটু বেশি দিতে হবে।
মিষ্টির ঠেলায় বাঘ বাঘ একবার দৌড় মারে।
যা হোক, নাতি পুতিরা তো একটু খাইতে পারবে।
যাই হোক, এইটাই আমাদের কাছে অনেক। আম সব ঘষে নিচ্ছি, আর একদিকে ছাঁকা হয়ে গেছে, ওই দেখেন তলায় পড়েছে একদম একটু আঁশ নাই, একদম মিহি, একটু আঁশ নাই।
বন্ধুরা, আমি এখন এই আমের ফলসি রোদ্দুরে দিয়ে দেব, ফলসি করার লাগে।
এবার আমি উনানটা ধরাই নেব। হুম, ঠিকই আছে। এবার কড়াই চাপাই দিচ্ছি আমি। এবার আমটা আমি দিয়ে দিচ্ছি।
আমি এখন ঘরে যাই, ডাল চাপাইয়ে দিয়ে এসে একটু ডাল দেখি যাইয়া।
আমি আমটা জাল দিয়ে নিচ্ছি, একটা কারণ আছে। জল বর্ষার সময় যদি বৃষ্টি হলে ওইটা রোদে দিতে পারবেন না, দুদিনে নষ্ট হয়ে যাবে। আর এই যে আমি এটা জাল দিয়ে দিচ্ছি, জাল দিয়ে দিলে এটা আর নষ্ট হবে না। আপনি দুই দিন জল হলেও বৃষ্টি হোক হোক আপনার থালায় থাকবে, রোদে না দিলেও হবে। এই কাঁচা আমেরও আম শক্ত হয়। এই আমটা কত পাতলা, আর যখন জাল দেব সে তাল জাল দিলে যেরকম শক্ত শক্ত হয় সেরকমই কিন্তু আমি জাল দেব। জাল দিতে হবে, ঘন ঘন নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে। তলায় কিন্তু লেগে যাওয়ার ভয় আছে এখন, তাই একটু ঘন ঘন নাড়া দিতে হবে। আর একটু জাল দেবো, তারপরেই শুকিয়ে যাবে। এটা বেলের শরবত তোদের জন্য নিয়ে আসলাম। আমি সামান্য একটু লবণ দেবো, সামান্য লবণ। অনেক দিন রেখে খেতে পারবে। থালায় একটু সর্ষের তেল মেখে নেব, লেগে যাবে না আমটা, এই থালায় দেবো। এবারে যে জাল দিয়ে আমটা দিয়ে দেবো এই থালাতে। জাল দেওয়া আম অনেকটা মোটা করেও দেয়া যাবে। এবার ভালো করে ছড়াই দেবো থালাটায়। আমার আম শক্ত হয়ে গেছে, এবার রোদে দেবো। রোজ রোদে দিতে হবে, আর শুকিয়ে গেলে তুলতে হবে।
এই যে দিলাম রোদে। আর এই দেখুন কালকে এইগুলো দিছি, কি সুন্দর শক্ত হয়ে গেছে। এইরকমই বানিয়ে আমি রোদে দিছিলাম কালকে। এই দেখুন একদিনেই কীরকম টেনে গেছে, শুকাই গেছে। আর এটা তো উঠেই গেছে, এটা আগের দিন, তার আগের দিন এটা দেয়া। আজকে দুটো দিয়েছি, আর এর আগের দিন এইটা দিছিলাম, আর পরশু দিন এইটা দিছি। এটা দেখেন উঠেই গেছে, এইটা পরশু দিন দিছি, এটা শুকাই গেছে। এবার এটা তুলে দেবো, কি সুন্দর লাল হয়েছে। এবার এটা তুলে আমি উল্টে দেবো। এবার এই পিঠটা শুকিয়ে গেলে তুলে দেবো। দেখুন কত সুন্দর লাল হয়েছে। আর কাঁচা আম দিলে পরে একটু কালো কালো হয়ে যায়, সেটা ভালো লাগে না। আর জাল দিয়ে দেবেন, দেখবেন কি সুন্দর লাল হবে। এবার তুলবো আর খেয়ে দেখবেন মিষ্টি না টক, খাইয়ে বলবেন। এই দেখেন, এবার থালার থেকে আমরা তুলে নেবো, হাত দিলেই আপনিই ছেড়ে যাবে।
এই
ওইটা আগেই উঠে গেছিলো আগের দিন, ওটা সেই আগেরটা।
কি সুন্দর।
আর এই যে নতুন নতুন দেয়া হয়েছে, এই যে এগুলো, এগুলো সব নতুন। কি সুন্দর উঠে গেল দেখেন, কি লাল হয়েছে, কত সুন্দর হয়েছে। এই দেখেন, এই একটা,
বন্ধুরা, আমার ওই গাছের আম দিয়া আম সপ্তাহ দিয়েছি, এই চাইজান হইছে, আর দিই নাই বন্ধুরা। এই দেখেন কত সুন্দর হইছে বাঙালি গো আম সত্তা।
এইটা কচি পাতা বেরোয়েছে, তাই পাতাটা একটু ভালো আছে, এইটাই নিয়ে নেব। চলো, এত রোদ খরা, আমার আম সত্তা খেতে ভীষণ ভালো লাগে। কখন ভালো লাগে জানেন? যখন আম থাকবে না তখন একটু একটু করে মুখে নেব, সকাল সন্ধ্যাবেলা একটু মুখে দেবো, বিকেলবেলা একটু মুখে দেবো, ওইটা খেতে খুব ভালো লাগে।
একটু দেখাবে নাকি?
তিনটে একসঙ্গে করলাম, এবার আমরা পিস পিস করে কেটে নেব। কি জানি না, ভিডিও করবে না।
আমার নাতি গো আতি বাজে তুলু।
টুলু। তারপরে রান্না করবে ঘিরে যাবে। তিনটে একসঙ্গে জয়েন করে নিলাম। এই তো করে রেখে দিলাম। এবার আমরা আমের আম সপ্তাহ দিয়ে চাটনি বানাইও খাওয়া যাবে।
এক পিস খেয়ে দেখ যে কি স্বাদ হয়েছে, কি সুন্দর প্লেন, কি সুন্দর হয়েছে দেখো, একটু নরম নরমও আছে, বেশ খেতেও কিন্তু দারুণ লাগবে। আর এটা এরকম করে রেখে দিয়ে আমরা চাটনি করে খাবো, এই চাটনি সে চাটনি, চাটনিতে দিয়ে দিয়ে রান্না করে খাবো, খেতে খুব ভালো লাগে। আর চাটনি হেভি সুন্দর লাগে। আমা খান, দেখো আমার আম সবটা কেমন আছে, খেয়ে দেখো।
আমসত্ত্ব তো দেখা যাচ্ছে খুবই ভালো হয়েছে। এটা লেয়ার হয়েছে দেখো, মনে তো হচ্ছে তাই।
হবে না, লেয়ার হয়েছে।
এদিক দিয়ে
এই এই দেখা
হ্যাঁ, এই যে তারা পরে পরে দিলাম না, দুই দিন ধরে দিছি তো লেয়ার হয়ে গেছে।
দেখা,
একদম কিনা আম শক্তর মতো লেয়ার থাকে দুটো তিনটে, এটা দুটো লেয়ার হয়েছে।
ঠাকুমা লেয়ার খুঁজে বেড়াচ্ছে আমার।
আমার অত লেয়ারে টেয়ারে ধর।
দরকার নাই।
আম সত্তা খুব ভালো হয়েছে খাইতে। এখন এ রাইখা যাতে খুশি তাতে দিয়েই খাওয়া যাবে। ডাইলের ভিতরেও যদি মন করেন যে একখান দিয়ে রানবো তাও হবে।
ডাইলে আম শক্ত।
হ্যাঁ, গোনো গোনো করিয়া ডাইল রানলে এখান দিয়ে খাবি, কিরম সুন্দর লাগবে।
হ্যাঁ, সব কিছু তো খাওয়া যায়।
কি সুন্দর কেটে গেল। খা রাজা খা, দেখ ঠাকুমা খাওয়াই দেয়।
গোটাটা আমার মুখে ভরে দিচ্ছে।
খুব ভালো হয়েছে আমার আম সত্তা। আপনারাও বানাইয়া বেশি না পারেন একটা দুইটা আমগুল গিয়া এক একখান থালে দিয়ে থবেন। থালে আগে তেল দেবেন, দিয়ে দিয়ে থবেন, ঘরে টাটকা জিনিস বানাইয়ে খাইয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
ওই জন্য।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবার বয়েমে ভরে রেখে দেবো। আর আপনারাও এরকম বানায় বানায় রেখে দেবেন, অসময় খেতে পারবেন।